হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো তো? আজকে তোমাদের একটা হাসির গল্প বলবো। গল্পের নাম ছারপোকা, লিখেছেন শিবরাম চক্রবর্তী। পড়ি। ছারপোকা আমি মারিনে, মারতে পারিনে। মারতে মারতে হাত ব্যথা হয়ে যায়, কিন্তু মেরে ওদের শেষ করা যায় না। তাছাড়া মারলে এমন গন্ধ বেরোয় বিচ্ছিরি, প্রাণ দিয়ে ওরা আমাদের নাক মলে দিয়ে যায়, যা নাকি কান মোলার চেয়েও খারাপ। এই কারণেই আমি ছারপোকা কখনো মারিনে। আমার হচ্ছে সহাবস্থান। ছারপোকাদের নিয়ে আমি ঘর করি, আত্মীয় স্বজনের মতোই একসঙ্গে বাস করি তাদের নিয়ে। আমার বিছানায় হাজার হাজার ছারপোকা, লাখ লাখও হতে পারে, এমনকি কোটি কোটি হলেও আমি কিছু অবাক হব না। কিন্তু তারা আমায় কিচ্ছু বলে না। আমিও তাদের মারি নে, তারাও আমায় কামড়ায় নে। অহিংস নীতি গান্ধীবাদের উজ্জ্বল আবাদ আমার বিছানায়। আমি করেছি কি, একটা কম্বল বিছিয়ে দিয়েছি আমার বিছানায়। কম্বলের ঝোল চৌকির আধখানা পায়া অবধি। চৌকির ফাঁকে ফোকরে তো ওদের সহাবস্থান। আমার গায়ে এসে পড়তে হলে তাদের কম্বলের এবড়ো খেবড়ো পথ ভেঙে আসতে হবে, আসতে হবে পশমের জঙ্গল ভেদ করে। কিন্তু সেই উপশমের ওপর নির্ভর না করেও আমি আর একটা কৌশল করেছি। চৌকির চারিদিকে কম্বলের ঝুল বরাবর ফিনাইলের এক পোচ লাগিয়ে দিয়েছি। রোজ রাত্রেই শোবার আগে নিপুণ তুলির দক্ষতায় একবার করে লাগাই। তাই নিয়ে কম্বলের তলার দিকটা কেমন চটচটে হয়ে গেছে। হোক গে, তাতে আমার চটবার কোনো কারণ নেই। ফিনাইলের গন্ধ আমার ধারণা মানুষের গায়ের গন্ধের চেয়েও জোরালো। সেই গন্ধের আড়ালে আমি গায়েব, আমার গন্ধ তারা পায় না। চৌকির ওপরে যে আমি, তারা টেরই পায় না। তাদের মধ্যে যারা ভাস্কো ডা গামা কি কলম্বাস গোছের, তারা হয়তো চৌকির তলা থেকে বেরোয় আমার আবিষ্কার উদ্দেশ্যে, কিন্তু ফিনাইলের বেড়া অবধি এসে ঠেকে যায় নির্ঘাত, এগুতে পারে না। তাদের নাকে লাগে, তারপর আরো এগুলে পায়ে লাগে। ফিনাইলের কাদায় তাদের পা এঁটে বসে যায়।
শেষ পর্যন্ত চটচটে কম্বলের সঙ্গে তাদের চটাচটি হয়ে যায় নিশ্চয়ই। বিশ্ব সংসারের ওপর তিতিবিরক্ত হয়ে তারা ওইখানে জবরজং হয়ে খাড়া থাকে। বছরের পর বছর রক্ত না খেয়ে তারা যে কি করে বেঁচে আছে তাই আমার এক বিস্ময়। সেই রহস্যের আমি কিনারা পাইনি এখনো, যাকে উপসী ছারপোকা বলে। আমার মনে হয় সেই রকম কিছু একটা হয়ে গেছে তারা। তা থাক, তারা সুখে থাক, বেঁচে থাক, তাদের আমি ভালোবাসি। তারাই আমাকে একবার যা বাঁচিয়ে দিয়েছিল। সকালে সবে খুন নিয়ে বসেছি, আমার বন্ধু বদ্রীনাথ হন্ত হন্ত হয়ে হাজির। পালাও পালাও করছো কি বলতে বলতে আসে। পালাবো কেন, আমি দাড়ি কামাচ্ছি যে। আরে হরেকৃষ্ণ দা আসছে, এসে উঠবে এই তোমার বাসায়, সে জানায়। এখানে আস্তানা গাড়বে। সস্তা না, দাড়ি কামাতে কামাতে বলি, অত সস্তা না। গতবারে যখন কলকাতায় এসেছিল উঠেছিল আমার ওখানে। যাবার সময় বলে গেছে আবার এলে তোর বাসাতেই উঠবো, আর তোকে যদি বাসায় না পাই তো উঠবো গিয়ে শিবুর কাছে, বলে সে একটু দম নেয়। তারপর ইঞ্জিনের মতো হাঁপ ছাড়ে একখানা। আজ সকালে আমার এক টিটিআই বন্ধুর সঙ্গে দেখা করতে গেছিলাম শিয়ালদায়। স্টেশনের প্ল্যাটফর্মে পা দিয়েছি, দেখি কি না হরেকেষ্ট দা ব্যাগ হাতে নামছে ট্রেন থেকে। বটে, দেখেই আমি পালিয়ে এসেছি যাতে হরেকেষ্ট দা বাসায় গিয়ে আমায় না পায়। হ্যাঁ, চলে এলাম তোমার কাছে, দিতে এলাম খবরটা। আমাকে যদি না পায় তো শটান তোমার এখানেই সে। আরে আমার এখানে উঠবে কেন সে? আমি তাকে আশ্বস্ত করি। একখানা মাত্র একটা ছোট্ট চৌকি দেখছো তো, এর মধ্যে আমার সঙ্গে গুতুগুতি করতে যাবে কেন? তার কিসের অভাব? দুশো বিঘে তার ধানের জমি, দশটা আমবাগান, কারি কারি টাকা। সে কলকাতার যে কোনো ভালো হোটেলে উঠতে পারে। উম এক নম্বরের কঞ্জুস। গতবারে আমার মেসে উঠেছিল, গেস্ট চার্জ দিয়ে ফুতুর হয়ে গেছি। তিনটি মাস নর্মার নামটি ছিল না। যাবার সময় সর্বশান্ত করে গেল আমায়। কি রকম?
আমার শখের জিনিসগুলো নিয়ে গেল সব। ড্রেসিং টেবিলটা নিল, ডেক চেয়ারটাও, ব্র্যাকেট, তার উপরে অ্যালার্ম টাইম পিসটা অবধি। বললে খাসা হবে, এসব জিনিস পাড়াগার লোক চোখে দেখেনি এখনো। শেষটায় আমার টুথব্রাশটা ধরে টানাটানি। সে কি, একজনের বুরুশ কি আরেকজন ব্যবহার করে নাকি? বললে জুতোর কালি দেওয়া যাবে এই দিয়ে। এমনকি আলমারিটা ধরেও টানছিল বইপত্র সমেত, কিন্তু বড্ড ভারী বলে পেরে উঠল না। বলেছে পরের খেপে এলে মুটের সাহায্যে নিয়ে যাবে। মুটের ওপর আলমারিটা তোমার বেঁচে গেছে, মুটের ওপর চাপেনি। আমি পালাই, এক্ষুনি হরেকেষ্টদা ব্যাগ হাতে এসে পড়বে হয়তো। সে ব্যগ্র হয়ে ওঠে। বাড়ি যাবে এক্ষুনি? বসো চা খাও। বাড়ি আজ সারাদিন নয়, খুব গভীর রাতে ফিরবো বাসায়। আমি ভাই এখন যাই। হরেকেষ্টদার ভয়ে বাসাতেই ফিরবে না আজ, সারাদিন থাকবে কোথায়? আমি জিজ্ঞেস করি। হরেকেষ্ট হরেকেষ্ট কেষ্ট কেষ্ট হরে হরে করে ঘুরে বেড়াবো রাস্তায় রাস্তায় বলে সে আর দাঁড়ায় না। দাড়ি কামিয়ে মুখ ধুতে না ধুতেই হরেকেষ্টদা হাজির। আসুন আসুন হরেকেষ্টদা, আস্তাজ্ঞে হোক। আমি অভ্যর্থনা করি। আমার কি ভাগ্যি আজ আপনার পায়ের ধুলো পড়ল। বদ্রীনাথকে বাসায় পেলাম না, তাই তোর কাছেই চলে এলাম। ব্যাগ নামিয়ে তিনি বললেন। আসবেন বই কি, হাজার বার আসবেন। আপনি হলেন হরেকেষ্টদা, আমাদের গায়ের মাথা। আমরা কি আপনার পর? তা নয়, তবে বদ্রীনাথ ছেলেটি ভালো, তার ওখানেই উঠি। আমাকে পেলে সে ভারী খুশি হবে। আমি কি অখুশি? বসুন চা খান। চা নাই, জিলিপি সিঙ্গারা কচুরি কি খাবেন বলুন? যা ইচ্ছে আন। চাটা খেয়ে চান করে দুটি ভাত খেয়ে বেরোবো একটু। কলকাতায় এসেছি, এবার তোর এখানেই থাকবো ভাবছি। বদ্রীনাথকে পেলুম না যখন। তা থাকুন না যতদিন খুশি। দাঁড়ান চাটা আনাই। পোর্টম্যান্টোটা খুলে পয়সা বার করি। ও মা, এ কি বাক্স চাবি কোথায়? খুঁজে পাচ্ছি না তো। চাবিটা ফেললুম কোথায়? ভাঙতে হবে দেখছি বাক্সটা। চাবিওয়ালা কোথায় পাই এখন? ভাঙতেই হবে দেখছি।
না না, ভাঙবি কেন বাক্সটা? দুবেলা চাবিওয়ালা হেঁকে যায় রাস্তায়, চাবি করিয়ে নিলেই হবে। বেশ পোর্টম্যান্টোটি তোর, ভাঙবি কেন? আমায় দিয়ে দিস বরং, দেশে নিয়ে যাব। শুনে আমি হা হয়ে যাই। নিজের চাবি নিজেই সরিয়ে ভালো করলাম কি না খতিয়ে দেখি। এখন ক টাকা দরকার তোর? দিচ্ছি না হয়। গোটা পাঁচেক দাও তাহলে। পাঁচ টাকা? ব্যাগ খুলে তিনি বলেন, পাঁচ টাকা তো নেই রে, দশ টাকার নোট আছে। তাই দাও তাহলে, পরে বাক্স খুলে তোমায় দেবক্ষণ। হরেকেষ্টদার পয়সায় চা, কচুরি, সিঙ্গারা, জিলিপি, জিবে গজা, রাজভোগ, দরবেশ ভাগ করে বসানো যায় বেশ মজা করে। দুপুরের আহার সেরে হরেকেষ্টদা বললেন, যাই এবার একটু বদ্রীনাথের বাসা থেকে ঘুরে আসি। সে আমাকে একটা আলমারি দেবে বলেছিল। আধুনিক ডিজাইনের আলমারিটা দেখতে বেশ, তার উপরে রবি ঠাকুরের বই ঠাসা। আমাকে উপহার দিতে চেয়েছিল বদ্রীনাথ, মুটের মাথায় চাপিয়ে নিয়ে আসি গে। সেই যে বেরিয়ে গেলেন হরেকেষ্টদা, ফিরলেন সেই রাত দশটায়। হায় হায় করতে করতে এলেন। কোথায় গেছে বদ্রীনাথটা, সারাদিন দেখাই নেই। বাসার লোক বলল সকালে বেরিয়েছে, কিন্তু এই সাড়ে দশটা অবধি অপেক্ষা করে করে। এতক্ষণ বদ্রীনাথের বাসাতেই ছিলেন তাহলে? না, বাসায় থাকবো কোথায়? ওর ঘরে তো চাবি বন্ধ, কারো ঘরে থাকতে দেবে? বাসার সামনে একটা চায়ের দোকানে বসে বসে এতক্ষণ কাটালাম। সেই দুপুরবেলা থেকে এতক্ষণ শুধু শুধু কি বসতে দেয়? বসে বসে চা খেতে হলো। তিনশো কাপ চা খেয়েছি, এন্তার খেলাম। খান পঞ্চাশ টোস্ট, আড়াই ডজন অমলেট, সব বদ্রীনাথের অ্যাকাউন্টে। খেয়েছি আর নজর রেখেছি বাসার দরজায় কখন সে ফেরে, কিন্তু না, এতক্ষণেও ফিরল না। তাহলে আর কি করবেন, খেয়ে দিয়ে শুয়ে পড়ুন এবার। না, কিছু খাবো না, যা খেয়েছি তাতেই অম্বল হয়ে গেছে। তিনশো কাপ চা, বাপ, জীবনে কখনো খাইনি। না, কিছু আর খাবো না, শুয়ে পড়বো শটান। মেজে আমার বিছানা করে দে। আছে তোর বাড়তি বিছানা? আমি তো বেডিং ফেডিং কিছু আনিনি, এই মেজে এইখানে মাদুর টাদুর যা হোক কিছু পেতে দে না হয়।
তুমি মেঝেই শোবে? তুমি বলছো কি হরেকেষ্টদা? অমন কথা বলো না, পাপ হবে আমার। তুমি আমার চৌকিতে শোবে, আমি এই কম্বলটা বিছিয়ে শোবক্ষণ মেঝে। বলে আমি ফিনাইল লাঞ্ছিত কম্বলটা বিছানা থেকে তুলে নিয়ে মাটিতে বিছোই, আর চৌকিতে তোষকের ওপরে ধবধবে চাদর পেতে হরেকেষ্টদার জন্যে পরিপাটি করে বিছানা করে দিই। হরেকেষ্টদা শুয়ে পড়ে, আমিও আলো নিভিয়ে শুয়ে পড়ি। শুতে না শুতে হরেকেষ্টদার নাক ডাকতে থাকে। রাত বোধহয় বারোটা হবে তখন। দারুণ একটা চটপটে আওয়াজে আমার ঘুম ভেঙে যায়। কি ব্যাপার, হরেকেষ্টদার নাক আর ডাকছে না, খালি মাঝে মাঝে চটাস চট চটাস চট চটাপট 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 শুনতে পাচ্ছি। ওরে ওরে শিবু, আলোটা জ্বাল তো। আলো জ্বালা যাবে না হরেকেষ্টদা, এগারোটার পর মেন সুইচ অফ করে দেয়। কি কামড়াচ্ছে রে, ভয়ঙ্কর কামড়াচ্ছে। দেশলাই আছে তোর? দেশলাই কোথায় পাবো, আমি কি সিগারেট খাই? তাহলে মোমবাতি বাজারে। কি সর্বনাশ, টর্চ আছে? টর্চ? রাত দুপুরে কেন এই টর্চার? ঘুমন। ঘুমোবো কি রে, জ্বালিয়ে খাচ্ছে। বাপাসটা যে জ্বলে গেল রে। বাপাসে শুয়েছিলাম, পা থেকে ঘাড় পর্যন্ত জ্বলছে। পাশ ফিরে শো। পাশ ফিরে শোবো কি রে, শুতে কি দিচ্ছে? উঠে বসেছি, বসতেও দিচ্ছে না। ভীষণ কামড়াচ্ছি। কি কামড়াচ্ছে রে কে জানে। আমি নিষ্প্রিয় কণ্ঠে বলি, কি আবার কামড়াবে, এ তো দেখছি খুন করে ফেলবে আমায়, একদম তিষ্ঠতে দিচ্ছে না। কি পুষেছিস তুই, তুই জানিস। ছাড় পোকার তো নয় রে। ছাড় পোকা? অসম্ভব, আমি একদিন ধরে শুয়ে আছি, আমি তাহলে কি আর টের পেতুম না? তুই একটা কুম্ভকর্ণ। না, বিছানায় কাজ নেই আমার, আমি বারান্দায় গিয়ে দাঁড়াই। তিনি বিছানা ছেড়ে বারান্দায় গিয়ে দাঁড়ালেন। সারা রাত দাঁড়িয়ে থাকলেন ঠায়। সকালে আমি উঠে দেখলাম, তিনি তো আগের থেকেই উঠেছিলেন, তিনি দেখলেন কেবল চৌকির ওপর হাজার হাজার মৃতদেহ ছাড় পোকার। হরেকেষ্টদার চাপে আর চটাপট চাপড়ে ছাড় পোকাদের দেহাবশেষ।
ইস, তুই এখানে থাকিস কি করে রে? এই বিছানায় ঘুমোস কি করে? তুই একটা রাস্কেল, রাস্কেল কুম্ভকর্ণ। আর আমি এখানে নেই, মা কালীর দিব্যি, আর কখনো এখানে আসছি না। নাকে খত, বদ্রীনাথের বাসাতেই আমি থাকবো, সেখানেই চললাম। সকাল সকাল গিয়ে পাকড়াই তাকে। বলেই সে আর দাঁড়ালেন না, ব্যাগ হাতে বেরিয়ে পড়লেন। আর তার দশ টাকার কথা বেমালুম ভুলে গেলেন। কেমন লাগলো আজকের গল্পটা? ভালো লাগলো তো? তাহলে আজকে চলি। সবাই একটু খেলাধুলা করবে, তাতে মন আর শরীর দুটোই ভালো থাকে, আর পড়াশোনাও করবে, আর একে অন্যের সম্মান করবে। টাটা।